সমিতির সভাপতি রীনা সরকার মহাশয় থেকে শুরু করে আমাদের সহকারী সভাপতি মজিবুর রহমান মহাশয় থেকে শুরু করে আমাদের ব্লকের সহসভাপতি পলাশচন্দ্র রায় থেকে শুরু করে এখানে আমাদের ব্লকের সমস্ত নেতৃত্ববর্গ উপস্থিত আছেন এবং সর্বোপরি এই অনুষ্ঠান যাদেরকে নিয়ে আজকের যে আয়োজন, সর্বোপরি আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী থেকে শুরু করে আমাদের যুব ভাই বন্ধুরা সকলেই উপস্থিত আছেন। সকলকেই আজকের দিনের এই কলেজের নবীন বরণের অনুষ্ঠানে আসার জন্য এবং অংশগ্রহণ করার জন্য অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে মাত্র দু এক কথা বলবো। আমাদের বর্ষপ্রতি এই অনুষ্ঠানে অধীর আগ্রহে আমরা প্রতি বছরই আমরা দিনক্ষণ ভেবে চিন্তে রাখি যে আমরা নবীন বরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করব এবং আনন্দ করব যেভাবে আমাদের আনন্দ হয়। আমি প্রতি বছরই এখানে আমাদের খুব ভালোভাবে বিগত দুই তিন বছর ধরে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের যারা কলেজের ছাত্রছাত্রীরা আছে, বিশেষ করে রনি, মৃন্ময়, সেলিম থেকে শুরু করে আমাদের অনেক ভাই বন্ধুরা উপস্থিত আছেন এবং আয়োজন অনেক পরিশ্রম করে আজকের এই দিনটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করে থাকেন। যাই হোক, আমি বিধায়ক সাহেবকে সহ আমাদের যারা দায়িত্ব আছে তাদেরকে আমি বলেছিলাম যে গত বছর, যাই হোক, আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের শুভ সন্ধ্যা সুন্দর সন্ধ্যায় আমাদের রূপান্তরিত হবে। আমি সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রামের প্রোগ্রাম সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হবে, সকলেই সহযোগিতা সুন্দরভাবে করবেন এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে, অনেক অনেক শুভেচ্ছা।
Thank you so much, Mister Muzaffar Hussain Sahib ke. And now, our honorable M L A, our popular person, Mister Mosaraf Hussen. Please everyone put your hands together for Mister Mosaraf Hussen. For few words, I request. Okay, I request to uh, Mister Judges Alam, uh, first semi student, and uh, Shuhani Shahin, first semi student, request করছি মঞ্চে আসার জন্য।
চলে রে। হুম।
Nobin Boron for Nobin Boron bag distribution. So everyone please put your hands together for Mister Judges Alam and Shuhani Shahin. So I request to our honor